হ্যালো, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমি Eidris Ali আবারও আপনাদের জন্য একটি ভিডিও নিয়ে আসলাম। আমার গত ভিডিও ছিল সিমেন এনালাইসিস জিরো ওয়ান, সেখানে আমি সিমেন এনালাইসিস কিভাবে করতে হয় ইত্যাদি অনেক কথা বলেছিলাম। আজকে আমি বলবো সিমেন এনালাইসিস রিপোর্ট, যেখানে অলিগোস্পার্মিয়া লেখা আসে। এই এই যে পয়েন্টটা, এই স্পার্ম কাউন্ট এখানে আছে বিশ হাজার পার মিলিলিটারে বিশ হাজার স্পার্ম, কিন্তু এই বিশ হাজার স্পার্ম অনেক কম, এখানে থাকতে হবে বিশ মিলিয়ন। আর এখন বর্তমানে বিশ মিলিয়নকেও নর্মাল ধরা হয় না, এখন চল্লিশ মিলিয়নকে নর্মাল ধরা হয়। আমরা আরেকটা রিপোর্ট দেখি। এই রিপোর্টটাতে দেখা যাচ্ছে total count of spermatozoa six million, তার মানে অনেক কম। যেখানে চল্লিশ মিলিয়ন লাগে সেখানে সিক্স মিলিয়ন মানে অনেক কম। তাহলে আমরা আরেকটা রিপোর্ট দেখি। এই রিপোর্টটাতে টোটাল স্পার্ম কাউন্ট ষোলো মিলিয়ন। আরেকটা রিপোর্টে দেখি এখানে টোটাল স্পার্ম কাউন্ট আঠারো মিলিয়ন আছে। তো যাই হোক, এখানে আরও কিছু আমি তথ্য দিচ্ছি, সেটা হলো এখানে আমরা যখন স্পার্ম দিব, স্পার্ম দেওয়ার পরে এই যে অলিগোস্পার্মিয়া কথাটা শুধুমাত্র এই টোটাল স্পার্ম কাউন্টের উপরে ভিত্তি করে হয়। এখানে যদিও আরও অন্যান্য বিষয়গুলোও এখানে লেখা থাকে, যেমন কয়দিন আপনি অ্যাবসেন্ট ছিলেন সিমেন্টটা দেওয়ার আগে, তারপরে এর কোয়ান্টিটি কেমন, এখানে five M L, five M L কে খুব ভালো ধরা হয়, দেড় এম এল থেকে ফাইভ এম এল পর্যন্ত নর্মাল। তারপরে এর কালারটা কেমন, এই গ্রেশ হোয়াইটটাই নর্মাল, এবং অ্যাসিডিক রিয়াকশন অ্যালকালাইন এটাই নর্মাল। ভিসিকোসিটি এখানে নর্মালি লেখা আছে, মানে ঘনত্বটা কেমন। তারপরে আরেকটা জিনিস এখানে দেখা হয় যে আপনি যখন সিমেনের স্যাম্পলটা দিলেন সেটা রুম টেম্পারেচারে রাখা হয় এবং সেটা তিরিশ মিনিটের মধ্যে লিকুইড হয়ে যায়, তারপরে এটা দিয়ে টেস্ট করা হয়। তাহলে এটা আপনার তিরিশ মিনিটের মধ্যে লিকুইড হলো কিনা সেটাও এখানে দেখা হয়। যদি আপনার সিমেনের সমস্যা থাকে তাহলে সেটা তিরিশ মিনিটের মধ্যে বা এক ঘন্টার মধ্যেও অনেক সিমেন লিকুইড হয় না, চাকা চাকাই থেকে যায়। এই জিনিসগুলোও এখানে দেখা হয়। তো এই এই জিনিসগুলো নিয়ে কখনো কমেন্টে কোনো পরিবর্তন আসে না। এই যে উপরের যে অপশনগুলো দেখছেন এগুলো নিয়ে কমেন্টে কখনো কোনো কথা লেখা হয় না। এটা শুধুমাত্র ডাক্তার যখন রিপোর্টটা পায় তখন ইনি তিনি এগুলো অবজারভেশন করেন যে আসলে তার টোটাল অবস্থাটা কি। তো কমেন্টে শুধুমাত্র এই কাউন্ট, মোটিলিটি, মরফোলজি এবং পাসেল থাকে কিনা এই বিষয়গুলো নিয়েই শুধু কমেন্ট সেকশনে কমেন্ট করা হয়, উপরের বিষয়গুলো ধরা হয় না। তো এখানে যারা অলিগোস্পার্মিয়া রিপোর্ট পাবেন যাদের সিমেন অ্যানালাইসিসে, তাদের তারা ধরে রাখবেন যে আপনার ফর্টি মিলিয়নের কম থাকাতেই এখানে অলিগোস্পার্মিয়া কথাটা আসছে। এছাড়াও আরও কিছু বিষয় এখানে আছে, যেমন নিচে দেখেন পাসসেল। পাসসেল মানে হলো ইনফেকশন, তার মানে আপনার সিমেনের সাথে কিছুটা পুজের মতো কিছু একটা বের হয়, সেটাই পরিমাণটা এখানে লেখা থাকে। এখানে চার থেকে ছয়, এটাও একটু বেশি, দুই থেকে চার পর্যন্ত অ্যাকসেপ্ট করা যায়, এর বেশি হলে আর সেটা অ্যাকসেপ্ট করা হয় না। তো এই হলো মোটামুটি অলিগোস্পার্মিয়ার বিষয়টি। তো আমি পরবর্তী ভিডিওতে হয়তো অন্য আরেক অ্যাস্থেনো বা অন্য একটা বিষয় বুঝাবো। তো আশা করি সবাই এর থেকে উপকৃত হবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।